আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, এবছর যেহেতু সরকার থেকে কোনো ধরনের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস বা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, এই কারণে স্কুলের একটা প্রশ্ন আজকে তোমাদের সাথে শেয়ার করা, যাতে তোমরা বুঝতে পারো ঠিক কী ধরনের প্রশ্ন পরীক্ষা আসতে পারে। দুই ঘন্টা ব্যাপী পরীক্ষা হবে, সময় হচ্ছে পঞ্চাশ মিনিট। পার্ট এতে রয়েছে গ্রামার অংশ, এখানে মোট থার্টি মার্কস থাকবে। নাম্বার ওয়ান, কিছু খালি ঘর থাকবে, এগুলো হচ্ছে কিছু শব্দ রয়েছে বক্সে, এগুলোর মাধ্যমে তোমাদের পূরণ করতে হবে, এখানে থাকবে five marks. Number two, table থেকে হচ্ছে তোমাদের পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস। নাম্বার থ্রি, ভার্বের সঠিক ব্যবহার করে খালি ঘরগুলো পূরণ করতে হবে, মানে রাইট ফর্ম অফ ভার্বস, এখানে থাকবে ফাইভ মার্কস। নাম্বার ফোর, কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এগুলোকে হচ্ছে ন্যারেশন করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস। নাম্বার ফাইভ, কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এগুলো হচ্ছে ইনস্ট্রাকশন অনুযায়ী তোমাদের চেঞ্জ করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস। আর তারপরে ছয় নম্বরে হচ্ছে পাংচুয়েশন মার্কস এবং ক্যাপিটাল লেটার্স, মানে যতিচিহ্নের সঠিক ব্যবহার করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস। এই মোট থার্টি মার্কস হচ্ছে তোমাদের গ্রামার অংশ। আর সেকশন বিতে রয়েছে কম্পোজিশন পার্টস, মানে রাইটিং পার্টস, এখানে থাকবে টোয়েন্টি মার্কস। যেমন দেখো, একটা ইমেল আসবে, এখানে রয়েছে কি write an email to your friend thanking him for the nice gift. ইমেলে থাকবে আট নম্বর, আর ইমেলের পর হচ্ছে একটা কম্পোজিশন থাকবে, সেখানে থাকবে বারো নম্বর। যেমন এই স্কুলে যে প্রশ্নটা এসেছে, the village fair you have recently enjoyed or visited, ঠিক আছে? তো এরকম একটা ইমেল আর কম্পোজিশনে আট আর বারো বিশ নাম্বার থাকবে। তার গ্রামার হচ্ছে তিরিশ আর কম্পোজিশন পার্ট হচ্ছে বিশ, মানে মোট পঞ্চাশ নাম্বারে একটা পরীক্ষা হবে, যার জন্য তোমরা দুই ঘন্টা সময় কিন্তু পাচ্ছ। এখন সিলেবাস হবে কতটুকু দেখো শিক্ষার্থীরা, তোমাদের স্কুলের টিচাররা যতটুকু পড়িয়েছেন সেটাই হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস, এবং এখান থেকে কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের তৈরি করা হবে। সো বাড়তি টেনশন করার কিছু নেই, ওগুলো ভালো করে পড়ো, আশা করি খুব সুন্দর একটা পরীক্ষা হবে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র অর্ধবার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।